ভারতীয় রাফালের নারী পাইলট পাকিস্তানের হাতে আটক। কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। হামলার জবাবে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে এমন দাবি করছে পাকিস্তান। এই হামলা পাল্টা হামলার পর পাকিস্তানে ভারতের কোনো পাইলট আটক রয়েছে কিনা তা নিয়ে নানান প্রশ্ন দেখা দিয়েছিল। তবে এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করল দেশটি। সোমবার বারোই মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আজ নিশ্চিত করেছে, আমাদের হাতে কোনো ভারতীয় পাইলট বন্দী নেই। তিনি বলেছেন, সম্প্রতি ভারতের বিরুদ্ধে চালানো পাল্টা হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভারতীয় মহিলা পাইলট শিবাঙ্গী সিংহ দারাভ এর বাজে গল্প সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা তথ্যের প্রচার। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরে একাধিক ভিডিও ও পোস্ট, সেখানে দাবি করা হচ্ছে পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘনের সময় ভারতীয় এক নারী নারী পাইলটকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তবে আইএসপিআর প্রধান সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জানিয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট প্রোপাগান্ডা। ভারতীয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওই দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। সরকারি মুখপাত্ররা অনুরোধ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো সমস্ত খবর ও ভুয়া রিপোর্ট বিশ্বাস না করে নির্ভরযোগ্য তথ্যের খোঁজ নিন। এক প্রশ্নের জবাবে আইএসপিআর এর ডিজি জানান, যদিও দুই দেশের সমঝোতা আগ্রাসন বিরতি কার্যকর রয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সর্বদা সতর্ক এবং কোনো ধরনের অগ্রহণের মুখে পাল্টা পাল্টা জবাব দিতে প্রস্তুত। তিনি আরও যোগ করেন, আমরা মাঠে বারবার আমাদের সক্ষমতা প্রমাণ করেছি। উল্লেখ্য, সাত মে বিবিসির প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের ছয়টি এলাকায় চব্বিশটি বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রের হামলা চালায়। এসব হামলায় পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরের আহমেদপুর, সারকিয়া, মুরদিকে, শিয়ালকোট, শঙ্করগড় এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফফরাবাদে হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বাহাওয়ালপুরের আহমেদপুর পূর্বাঞ্চলে তেরো জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছেন একটি শিশু মেয়ে, সাতজন নারী ও চারজন পুরুষ। আহতদের মধ্যে রয়েছেন নয় জন নারী ও আঠাশ জন পুরুষ।
এরপর পাকিস্তান দাবি করে, তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে। আইএসপিআর এর ডিজি বলেন, শত্রুর আগ্রাসনের জবাবে প্রতিরক্ষামূলক আমরা তিনটি রাফাল জেট ও একটি মিগ টোয়েন্টি নাইন এর একটি এস ইউ বিমান এবং একটি হেরেন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি।